এখন দেখো বহুপদীর ক্ষেত্রে কি বহুপদী মানে যে C X to P P P হলো কি মানে সূচক, সূচক পাওয়ার ঘাত ঘাত শক্তিও বলে শক্তি। আর সি হলো এক্স পি এর সহগ, এক্স হচ্ছে কি চলক, এক্স হচ্ছে চলক। দেখো তাহলে আমরা লিখতে পারি না, ধরো ফাইভ এক্স কিউব মানে কি সহগ ফাইভ, সহগ ফাইভ, মাত্রা, মাত্রা বা ঘাত কত থ্রি, আর চলক, চলক এক্স, এডি জাস্ট কি সি, সি কি হতে পারবে মানে সহগ, মানে ও ঋণাত্মক, অঋণাত্মক সব হইতে পারবে, ধনাত্মক সব হইতে পারবে, কিন্তু পাওয়ার মানে কি কোনো সময় ঋণাত্মক হতে পারবে না, ঋণাত্মক হলে কি ভগ্নাংশ হয়ে যাবো। ধরো এই মাইনাস জিরো পয়েন্ট ফাইভ মানে কি হাফ, এটা কি ঋণাত্মক মানে কি two to the power minus one, ঋণাত্মক না, তার জন্য কি পাওয়ার কখনো পি, পি এর মান অবশ্যই অঋণাত্মক পূর্ণ সংখ্যা হতে হবে, কোনো সময় ঋণাত্মক হওয়া যাবে না। আর সি, সি কি সহগ, সহগ কি ধনাত্মক অঋণাত্মক ও বা ভগ্নাংশ সব হতে পারবো, আর হুম, সব হতে পারবো, সব হতে পারবো। সি এক্স পি, পি যদি শূন্য হয় তাহলে থাকে কি C X two C X two শূন্য মানে কি মানে সি ইন্টু ওয়ান মানে কি সি মানে কি এক্স বর্জিত পদ মানে কি চলক নাই, মানে কি চলক বর্জিত রাশি, এটা রাশি বা পদ মানে কি সকল পদই রাশি কিন্তু সকল রাশি পদ নয়।
আর একটা দেখো, যদি সি ইকুয়াল টু শূন্য হয়, সি ইকুয়াল টু শূন্য তাহলে কি শূন্য ইন্টু এক্স স্কোয়ার, তাহলে কি হয় সব শূন্য হয়ে যায়, মানে কি যা রাশিটি শূন্য, অর্থাৎ সি ইকুয়াল টু শূন্য হলে পদটি কি বহুপদীতে উল্লেখ থাকে না, মানে শূন্য কি বহুপদীতে উল্লেখ থাকে না, শূন্য বহুপদী কি উল্লেখ থাকে না। আশা করি বুঝতে পারছো। এখন আমরা নেক্সট আলোচনা করতেছি। হুম, অল ক্লিয়ার। দেখো বহুপদীর মাত্রা মানে কি কোনো বহু কোনো বহুপদীতে উল্লেখিত পদসমূহের গরিষ্ঠ মাত্রা, মানে সবচেয়ে বড় মাত্রাটাই কি হবো ওই বহুপদীর মাত্রা হবো। আর যেমন ধরো example six x to power five plus two x cube plus x plus two, এই রাশিতে বহুপদী সর্বোচ্চ মাত্রা কত? ফাইভ। তার মানে কি কি বলছে কোনো বহুপদীতে উল্লেখিত পদসমূহের গরিষ্ঠ মাত্রা, মানে সবচেয়ে বড় মাত্রাটাই হবে কি ওই বহুপদীর মাত্রা। তার মানে কি এই রাশিতে বহুপদীর মাত্রা কত? এই রাশিতে বহুপদীর মাত্রা এর মাত্রা হবে ফাইভ। আবার দেখো কি বলছে ধ্রুবপদ মানে শূন্য মাত্রাযুক্ত চলককে চলককে অর্থাৎ চলক বর্জিত পদ মানে কি যে চলকে কি যেমন যেমন ধরো ফাইভ এক্স টু বা শূন্য, এটা কি এক্স এক্স এর পাওয়ার শূন্য মানে কি ওয়ান, ওয়ান ইন্টু ফাইভ সমান ফাইভ, মানে কি চলকের ঘাত যদি শূন্য হয় তাহলে ওইটা কি হবে চলক বর্জিত পদ, মানে কি ধ্রুবপদ হবে। ওইটা কি বলছে শূন্য মাত্রাযুক্ত চলক অর্থাৎ চলক বর্জিত পদ কি বলে ধ্রুবপদ। চলক বর্জিত পদ কোনটা? যে পদে যে চলকের পাওয়ার কত শূন্য। এই যে যেমন টু, এই টু এখানে মনে মনে কি আছে টু এক্স টু শূন্য, তার মানে কি two into one equal to two, তার মানে কি এক্স আছে বাট এক্স এর পাওয়ার কত শূন্য, এর কারণে কি এক্সটা কি বর্জিত, বর্জিত মানে কি এক্স অংশগ্রহণ করছে বাট কেউ জানে না, ও কি ওয়ান হয়ে আছে নাই হয়ে আছে।
আর মুখ্য পদ ও মুখ্য সহগ মানে কি? বহুপদীতে গরিষ্ঠ মাত্রাযুক্ত পদ হচ্ছে মুখ্য পদ, মানে যার বড় মাত্রা ওইটা মেইন। আর সহগ, মুখ্য সহগ কারা? ওরই সহগ, মানে মুখ্য পদের সহগকে কি বলে? মুখ্য সহগ বলে। যেমন x to the five, six x to the five. আচ্ছা মিশিয়ে এগুলো সব মিশিয়ে দিই। যেমন ধরো seven x to the six plus x to the four plus, আচ্ছা ওয়াই নিম্ন three x s cube plus two, মানে কি বলছে? বহুপদীতে সর্বোচ্চ মাত্রাটা কি হবো? মুখ্য পদ, এবং মুখ্য পদের সহগ কি হবো? মুখ্য সহগ। তার মানে কি সর্বোচ্চ মাত্রা কত? সিক্স, এটা কি মুখ্য পদ, মুখ্য পদ যার মাত্রা কত সর্বোচ্চ। আর মুখ্য পদের সহগকে কি বলে? মুখ্য সহগ বলে, মুখ্য সহগ। তার মানে কি যার মাত্রা বড় তাই কি মুখ্য পদ। পদ শিখাইছি, পদ কি প্লাস এবং মাইনাস দ্বারা যুক্ত হবো, নট ভাগ ও গুণ। আর মুখ্য পদের সহগকে কি বলে? মুখ্য সহগ। আর ধ্রুবপদ কি? এক্স বর্জিত পদ, মানে চলক বর্জিত পদ, টু এক্স টু বা শূন্য, তার মানে কি এখানে কি আছে? এক্স এর পাওয়ার শূন্য আছে, এই কারণে কি two into one equal to two, এটা কি এক্স বর্জিত পদ মানে কি ধ্রুবপদ। আশা করি বুঝতে পারছো না? বুঝতে কিচ্ছু নেই। দেখো বহুপদী আদর্শ রূপ মানে কি? বহুপদীর মানে ঘাতের অধক্রম মানে কি পাওয়ার কম থেকে একদম ছোট ছোট ক্রমান্বয়ে ধ্রুবক পদ পর্যন্ত পর্যন্ত মানে কি সর্বোচ্চ পাওয়ার থেকে, মানে সর্বোচ্চ পাওয়ার থেকে মানে সর্বনিম্ন পাওয়ার একদম শূন্য, মানে একটা নির্দিষ্ট পাওয়ার থেকে, মানে ধরো সিক্স, সিক্স থেকে শূন্য পর্যন্ত পাওয়ার, মানে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে বর্ণনা মানে কি যে কোনো চলকের ঘাতের, ঘাতের এনে দুইবার লেখা আছে, ঘাতের অধক্রমে অর্থাৎ মুখ্য পদ থেকে শুরু করে মানে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে ক্রমে ক্রমে ধ্রুবপদ পর্যন্ত বর্ণনা করা হয়, মানে ধ্রুবক মানে মুখ্য পদ থেকে শুরু করে মুখ্য পদ থেকে শুরু করে মানে ধ্রুবক পদ পর্যন্ত, ধ্রুবক পদ পর্যন্ত বর্ণনা করাকে কি বলে? বহুপদীর আদর্শ রূপ। যেমন example six x to five plus বা মাইনাস দো minus three x to four plus six x square minus two, এই রাশিতে মুখ্য পদ, এটা কি একটা বহুপদীর আদর্শ রূপ? বহুপদীর আদর্শ রূপে আছে, কারণ এই রাশিটি যদি এরকম থাকতো, ধরো কি six x square minus three x to four plus six x to five minus two equal to হুম এটা এরকম থাকতো, তাহলে কি মাত্রার ক্রমান্বয়ে আছে, মানে বড় থেকে ছোট আছে নাই, কিন্তু মানে হযবরল, মানে সামনের মাত্রা টু, শেষের মাত্রা শূন্য, টু শূন্য, আবার এনে আছে ফাইভ, এনে আছে ফোর, তাহলে কি মিললো? অবশ্যই মিললো না। কি বলছে? মানে রাশিটি মুখ্য পদ থেকে শুরু করে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে ধ্রুবক পদ পর্যন্ত মানে কি আদর্শ রূপে থাকবো, মানে একটা ফিক্সড, মানে বড় থেকে ছোট থাকবো, তাহলে কি বহুপদী আদর্শ রূপ ওটা মানবো, আদারওয়াইজ মানবো না। যেমন six x square minus three x four plus six x two five minus two, এটা কোন এটা বহুপদী আদর্শ রূপে নাই। একে আমরা সাজায় কি লিখতে পারি? Six x two five minus three x two four plus six x square minus two, মানে কি মাত্রার ক্রম অনুসারে, মানে বড় থেকে ছোট পর্যন্ত সাজাইছি, এটা কি বহুপদী আদর্শ রূপ, যার যার three six x two five এটা কি মুখ্য পদ, মুখ্য পদ, মুখ্য পদ কোনটা? বহুপদীর সর্বোচ্চ মাত্রাযুক্ত পদ হচ্ছে কি মুখ্য পদ, আর সিক্স হচ্ছে কি মুখ্য সহগ, মুখ্য সহগ মানে কি মুখ্য পদের সহগে কি মুখ্য সহগ, আর মাইনাস টু এটা কি ধ্রুবক, ধ্রুবক মাইনাস টু, মুখ্য পদ, মুখ্য সহগ, ধ্রুবক পদ, that's it. আশা করি বহুপদী আদর্শ কি ক্লিয়ার।
দেখো বহুপদী, বহুপদী কি এক চলকের বহুপদী হয়, দুই চলকের বহুপদী, তিন চলকের বহুপদী। এক চলকের বহুপদীর আকার, এক চলকের বহুপদীর আকার C X to the power P, P আকার। আর দুই চলকের বহুপদী এটার আকার হচ্ছে কি জানো, C X to the power P Y to the power Q, Y to the power Q, Y to the power Q, এবং এটা হচ্ছে আকার। আর তিন চলকের বহুপদী হচ্ছে কি C X to the power P Y to the power Q Z to the power R, মানে কি পি কিউ আর, এটার আকার। দেখো এর ক্ষেত্রে মানে এক চলকের বহুপদীর ক্ষেত্রে চলক থাকবে, এটা চলক একটি এবং হুম একটি। আর ঠিক তেমনি দুই চলকের বহুপদীর ক্ষেত্রে চলক থাকবে দুইটি, তিন চলকের বহুপদীর চলক থাকবে তিনটা। উদাহরণ ধরো এক্সাম্পল, ধরো five X square plus two X minus five, বহুপদীর মাত্রা, মাত্রা কত টু, একটি রাশি বহুপদীর পদীর মাত্রা, মাত্রা টু, বহুপদীর মুখ্য পদ, বহুপদীর মুখ্য পদ, মুখ্য পদ ফাইভ এক্স স্কোয়ার, মুখ্য সহগ, বহুপদীর মুখ্য সহগ, মুখ্য সহগ ফাইভ, ধ্রুবপদ কত? Minus five. বহুপদী ধ্রুবপদ মানে কি? এক্স বর্জিত পদ, ধ্রুব পদ ইকুয়াল টু ফাইভ, ই ধ্রুবপদ ইকুয়াল টু মুখ্য সহগ ফাইভ। হুম মুখ্য সহগ আর মুখ্য পদ সেম, ধ্রুবপদ কত? Minus five. দেখো মানে এক চলকের বহুপদী মানে চলক একটা থাকবে জাস্ট, যেমন five x square plus two x minus five, যার বহুপদীর মাত্রা কত? টু। বহুপদীর মুখ্য পদ হচ্ছে ফাইভ এক্স স্কোয়ার, মানে সবচেয়ে বড় মাত্রাযুক্ত পদ হচ্ছে কি বহুপদীর মুখ্য পদ, এবং মুখ্য পদের সহগ কি মুখ্য সহগ, আর এক্স বর্জিত পদ হচ্ছে কি ধ্রুবপদ বা কনস্ট্যান্ট। আশা বুঝতে পারছো। দুই চলকের বহুপদী মানে কি? দুই চলকের বহুপদী হুম দুই চলকের বহুপদী প্লাস ফাইভ একটি রাশি, একটি রাশি বহুপদীতে পদীতে মাত্রা, মাত্রা কি পি প্লাস কিউ, এর এর মাত্রা হবে কি P plus Q plus Q, তার মানে কি two plus two equal to four. আর বহুপদীতে মুখ্য পদ দুইটাই, এই দুইটাই হবো, মুখ্য পদ হবে five x square plus six y square, আর মুখ্য সহগ মানে কি দুই পদের যোগফল, কি মুখ্য সহগ, মুখ্য সহগ সমান ফাইভ প্লাস সিক্স ইলেভেন, আর ধ্রুবপদ কত ফাইভ।
five. আজকে বুঝতে পারছি, তুলো এগুলো। এই দেখুন তিন চলকের বহুপদী। সব আমরা দেখবো তিন চলকের বহুপদী মানে কি, P X Y Z equal to five X square plus six Y square plus seven Z square plus five X Y Z plus seven. এটা একটা কি রাশি, বীজগাণিতিক রাশি, যার বহুপদী পদের মাত্রা মাত্রা কি হবো five X square plus six Y square plus seven Z square, এর মাত্রাগুলো কি যোগফলের সমান, যোগফলের সমান, তার মানে কি বহুপদীর মাত্রা কত সিক্স, এবং বহুপদীর মুখ্য পদ মুখ্য পদ হবে কত ফাইভ সিক্স সেভেন, মানে কি সাত ছয় তেরো আর পাঁচ আঠারো। আর ধ্রুবপদ মুখ্য সহগ মুখ্য পদ পদ তো সহগ five X square plus six Y square plus seven Z square, মুখ্য সহগ মুখ্য সহগ হবে পাঁচ ছয় এগারো আর সাত আঠারো, আর ধ্রুবপদ হবে কি সেভেন, ঠিক ধ্রুবপদ সেভেন। আশা করি বুঝতে পারছো, সব তুলো। মানে পি এক্স ওয়াই জেড আর এনে ই থাকতে পারে, দুই চলের ক্ষেত্রে কি এক্স ওয়াই এরকম জাতীয় থাকবো, মানে এক্স থাকবো আর ওয়াই থাকবো জাস্ট, মানে আর তিন চলের ক্ষেত্রে কি মাত্রাকে যোগ হবো, মাত্রা সহগ P plus Q plus R, মাত্রা এবং সহগকে যোগ হবো অবশ্যই, তিনটে যোগ হবো। আশা করি বুঝতে পারছো, তুলো সব।
এর আগে আমরা কি বহুপদীর চলক অনুসারে বহুপদীর প্রকার চলক অনুসারে আলোচনা করছি, এখন আমরা আলোচনা করবো কি মাত্রা অনুসারে। মাত্রা অনুসারে বহুপদী তিন প্রকার, শূন্য বহুপদী মাত্রা, সমমাত্রিক আর শূন্য মাত্রার বহুপদী। শূন্য মাত্রার বহুপদী। দেখো শূন্য বহুপদী, শূন্য বহুপদী কি শূন্য সংখ্যাটিকে শূন্য বহুপদী বিবেচনা করা হয়, মানে শূন্য সংখ্যা এটি কি শূন্য বহুপদী হিসেবে বিবেচনা করা হয়। শূন্য বহুপদী মাত্রা কি অসংজ্ঞায়িত, এর কোনো মাত্রা নেই, ইনফিনিটিভ। শূন্য বহুপদী মাত্রা কি কোনো মাত্রা নেই, ইনফিনিটিভ মানে অসংজ্ঞায়িত। আর সমমাত্রিক বহুপদী মানে কি কোনো বহুপদীর প্রত্যেক পদের মাত্রা যদি সমান হয়, যেমন ধরো দুই চলকের বহুপদীর মাত্রা যেমন X square plus two X Y plus Y square, এখানে কি এটা একটা বীজগাণিতিক রাশি যার চলক এক্স ওয়াই এবং এই চলকের মাত্রা কত দুই দুই দুই, এক্স এর মাত্রা ওয়াই মাত্রা এক্স ওয়াই মাত্রা দুই দুই, মানে কি মাত্রা সমান। তিন চলকের বহুপদী দেখো মানে কি এক্স ওয়াই জেড, দেখো ফাংশন এক্স ওয়াই জেড মানে কি X square Y plus Y square Z plus Z square X. দেখো প্রত্যেকটি পদের মাত্রা কত থ্রি, এনে থ্রি এনে থ্রি এনে থ্রি, মানে কি মাত্রা সমান, এটা কি সমমাত্রিক, মানে কিচ্ছু মনে রাখা লাগবে না, মাত্রা সমান সমমাত্রিক। পাওয়ার শূন্য মানে কি, পাওয়ার শূন্য মানে কি এক্স বর্ধিত পদ মানে কি ওইটা কি কনস্ট্যান্ট ধ্রুবপদ। আর শূন্য বহুপদী কি মানে অসংজ্ঞায়িত, মানে কি শূন্য বহুপদী মাত্রা কি অসংজ্ঞায়িত। আর শূন্য মাত্রার বহুপদী, শূন্য মাত্রা বহুপদী যে কোনো অশূন্য ধ্রুবককে, অশূন্য ধ্রুবক মানে কি মানে ওই চলক not equal to শূন্য, চলকের শূন্য মাত্রা বহুপদী বলা হয়। যেমন A equal to A into X to শূন্য বিবেচ্য, মানে কি এক্স শূন্য হলে কি এ ইন্টু ওয়ান মানে কি এ। এক্সাম্পল কি minus two zero comma five two, বা সকল ধনাত্মক ঋণাত্মক অঋণাত্মক বিবেচ্য মানে এই পয়েন্টে এটা কি শূন্য মাত্রার বহুপদী। আশা করি বহুপদীর প্রকারভেদ কমপ্লিট।